ডিএসটি ভারত সরকার প্রকল্পের মাধ্যমে অর্কনীড় উদ্যোগে স্মার্ট টয়লেট বসানো হয়েছে ছনখোলা উচ্চ বিদ্যালয়ে। স্মার্ট টয়লেটটি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনবিআইআরটি এর অধিকর্তা অধ্যাপক এসপি গণ চৌধুরী, আইআইইএসটি এর পিআই অধ্যাপিকা কণিকা দাস ভট্টাচার্য, উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা সুনিতা দেববর্মা, উপস্থিত ছিলেন ছনখোলা পঞ্চায়েতের প্রধান দীপ্তি রানী দে সহ স্কুলের ছাত্রছাত্রীগণ। প্রদীপ প্রজ্বলন ও ফিতা কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং সকল স্তরের অধিকর্তাগণ স্মার্ট টয়লেট নিয়ে আলোচনা করেন। স্মার্ট টয়লেট নিয়ে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, ভারত সরকারের প্রকল্প অনুসারে সারা ভারতবর্ষে 10টি স্মার্ট টয়লেট বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে ত্রিপুরা রাজ্যে ছনখোলা উচ্চ বিদ্যালয়ে একটি বসানো হয়েছে। স্মার্ট টয়লেটটি সোলার লাইটের মাধ্যমে জল ও বিদ্যুৎ পরিষেবা প্রদান করবে। স্মার্ট টয়লেটটি রয়েছে পুরো অটোমেটিক সিস্টেমের মাধ্যমে, যা দরজা খোলার সঙ্গে সঙ্গে লাইট এবং ফ্যান চালু হয়ে যাচ্ছে এবং দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে ভেতরে লাইট জ্বলে যাবে। তাছাড়া উপরে ট্যাঙ্কির মধ্যে জল সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি জল ট্যাঙ্কি জলে ভর্তি হয়ে যাবে। তাছাড়া এই পুরো সিস্টেমটি একটি অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করবে, যাতে কোনো সিস্টেম নষ্ট হয়ে গেলে তার সঙ্গে সঙ্গেই অ্যাপসের মাধ্যমে তার নিয়ন্ত্রণ করা হবে। তাছাড়া এই প্রজেক্ট সম্পূর্ণভাবে বিকশিত হলে আগামী দিন ভারত সরকার স্বচ্ছ ভারত প্রকল্পে আরও এগিয়ে যাবে।
স্মার্ট টয়লেটটা, হ্যাঁ, স্মার্ট টয়লেট এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের যে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রক আছে, তারা সাপোর্ট করেছে। সারা ইন্ডিয়াতে 10টা এরকম টয়লেট হবে। আইআইএসটি শিবপুর যে আছে, শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ওরা এবং এনবিআইটি এখানকার অর্কনীড়, এরা যৌথভাবে কাজটা করছে এবং সারা দেশের মধ্যেই কয়েকটা রাজ্যের মধ্যে করা হবে। এটার বিশেষ যে ক্যারেক্টার, যেটা বিশেষ যে উপকারগুলো আমি বলবো, সেটা হচ্ছে এক নম্বর হলো, এটা আমরা অনেক টয়লেট বানাই, আমি সেটা বলবো, কিন্তু টয়লেটের মধ্যে জল থাকে না। এটার মধ্যে কিন্তু অটোমেটিক জলের ব্যবস্থা করা আছে সোলার পাম্প দিয়ে। সোলার পাম্প সকাল থেকে চলবে, যখনই রোদ পাবে তখনই চলবে, যখন প্রয়োজন হবে তখন চলবে।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।